আসসালামু আলাইকুম, এএসটি ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শত ভিউয়ার্স, চলে আসলাম শীতের একদম মানে প্রথম মুহূর্তেই আপনাদের জন্য নিয়ে আসলাম প্রচুর পরিমাণে কম্বলের কালেকশন। দেখতেই পাচ্ছেন হোলসেল শপ থেকে সরাসরি চলে আসলাম। তো আপনারা যারা আপনারা এই কম্বলগুলি আমাদের কাছ থেকে নিতে চান, চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। শুধু যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা রিজনেবল প্রাইজেই পাবেন। সারা বাংলাদেশের যত শীতার্তদের মাঝে দাঁড়ানোর জন্য আপনারা প্রতি বছর ত্রাণ হিসাবে কম্বল নিয়ে থাকেন, তারা আমাদের কাছ থেকে এই কম্বলগুলি নিতে একটু মিস করবেন না। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা একটু লং হবে, জাস্ট আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রতিটা কম্বলেরই প্রাইস এবং ডিটেলস বলে দিব। আর যারা বিশেষ করে আপনারা বেশি পরিমাণে নিতে চান তারা সরাসরি চলে আসবেন এএসটি ট্রেডিংয়ে। এএসটি ট্রেডিংয়ে সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে পারিজাত সিটি কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপটা। তো আসার ঠিকানা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পাশেই সাইনবোর্ড বাস স্ট্যান্ডে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আপনার আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। তো এক এক করে জাস্ট আপনাদেরকে, যেহেতু হোলসেল একটা দোকান, সেক্ষেত্রে আপনাদেরকে সবগুলো ডিটেলস খুলে বলাও সম্ভব না। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বলে দেই, আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত যে কোনো কম্বলই আপনারা হোলসেলের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত প্রোডাক্টগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজ এবং ওজন করে নিতে পারবেন। তো আমাদের অ্যাভেলেবেল যেই সাইজটা, সেই সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। যদি আপনাদের কম্বলের কোয়ান্টিটিটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা যে কোনো সাইজ এবং যে কোনো ওয়েটের মাধ্যমে করে নিতে পারবেন। তো জাস্ট দুই একটা কম্বল আপনাদেরকে খুলে দেখাবো এবং প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিব। তো সবার শুরুতে একটু লোয়েস্ট প্রাইস থেকে আপনাদেরকে শুরু করব। তো একটু লোয়েস্ট বলতে আপনাদেরকে যেখানে একদম সর্বনিম্ন প্রাইস একশো টাকা, একশো টাকার কম্বলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না। একশো টাকার কম্বলটা যে আমার যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তারা মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিসের কম্বলটা। আর এই যে দেখেন, এই কম্বলটা পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের, পাঁচশো গ্রাম ওজনের হবে, সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন থাকবে। একদম স্পেসিফিক পাঁচশো গ্রাম হয়তো থাকবে না, জাস্ট সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন থাকবে। পাঁচ ফিট বাই সাত ফিটের এই কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো ষাট টাকা করে। তো আরেকটু কমের মধ্যে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ওজনের আছে এই এই কম্বলটা আমার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটা হলো স্টেপের মধ্যে, আগেরটা দেখালাম এক কালারের মধ্যে, এটা স্টেপের মধ্যে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ওজনের এই স্টেপের মধ্যে হবে। এটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা করে। অবশ্যই পঞ্চাশ পিসের নিচে কোনো অর্ডার হবে না আমাদের এখানে। আপনারা কাছে বিনীত অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ, পঞ্চাশ পিসের নিচে কেউ কোনো কম্বলই আমাদের কাছ থেকে অর্ডার করবেন না। তো আপনারা এগুলি চাইলে আমাদের কাছ থেকে বিজনেসের উদ্দেশ্যেও নিতে পারেন, অথবা শীতার্তদের মাঝে অনেকে বিতরণ করার জন্য নিয়ে থাকেন। অনেক সংগঠন, এনজিও থেকে বিভিন্ন সময় আপনারা অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। এই কম্বলগুলি আপনারা আমাদের কাছ থেকে যে কোনো কোয়ান্টিটির নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটা কালার, এটা একটু কালারফুলের মধ্যে হবে। প্রত্যেকটা কম্বলেরই পাঁচটা ছয়টা করে কালার হবে। এই কম্বলটার ওজন হবে সাতশো গ্রাম। সাতশো গ্রামের এই ওজনের কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো তিরিশ টাকা করে, পার পিস দুইশো তিরিশ টাকা। এছাড়াও আপনারা বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে চাইলে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আলোচনা করে আমাদের কাছ থেকে কম্বলগুলি পারচেস করতে পারবেন। তো আমাদের কম্বলের সবচেয়ে বড় গুণাগুণ হচ্ছে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত, আপনারা সুইং কোয়ালিটি ভালো পাবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী কোয়ালিটি করে নিতে পারবেন। এই যে দেখেন আর একটা কম্বল, এই কম্বলটার ওজন হবে আটশো গ্রাম ওজন। আটশো গ্রাম ওজনের কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো পঁয়ত্রিশ টাকা করে পার পিস, দুইশো পঁয়ত্রিশ টাকা কালার এটা। এই যে আরে দেখেন স্টেপের মধ্যে একটা কম্বল দেখাবো সাতশো গ্রাম ওজনের। সাতশো গ্রামের ওজনের এই কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র দুইশো বিশ টাকা করে। এটা স্টেপের মধ্যে হবে। এর আগে যেটা দেখালাম এটা হলো এক কালারের মধ্যে, চমৎকার একটা কম্বল, পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের। তো এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো বিশ টাকা করে। এখন একটু মোটা কম্বল দেখাবো আপনাদেরকে। এটা হলো কাশ্মীরি কম্বল। এই কম্বলটা কাশ্মীরি কম্বল বলে থাকে সবাই, তো আমরা এটার নাম দিয়েছি কাশ্মীরি কম্বল। অনেক মোটা এবং পুরুত্বটা অনেক মোটা দেখেন। তো এটার একটাই কালার হবে। এই কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা করে, এক কেজি ওজনের হবে। এই যে এখন আপনাদেরকে দেখাবো একটা টু পার্টের কম্বল। এটা হলো দুই পার্টের মধ্যে, দুইটা পার্ট করা, সাইডে বর্ডার দেওয়া থাকবে। এক কেজি ওজনের এই কম্বলটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
করে, পার পিস তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কুরিয়ার কন্ডিশনের সুবিধা পাবেন আমাদের কাছ থেকে। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন কালারফুল একটা কম্বল। এই কম্বলটারও পাঁচ ফিট বাই সাত ফিট সাইজ হবে। প্রতিটা কম্বলেরই পাঁচটা ছয়টা করে কালার হবে। এটার ওজন হবে এক কেজি ওজন। তো আপনারা এই কম্বলটা চাইলে আপনারা তিন চারটা ওজন করে নিতে পারবেন। সেটা হলো সাতশো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম, এক কেজি, বারোশো গ্রাম, যার যেটুকু ওজন প্রয়োজন ওইভাবে করে নিতে পারবেন। প্রাইসটা ওইভাবে নির্ধারণ হবে। তো এটা রেডি করা আছে এক কেজি ওজনের, এটার প্রাইস পড়বে দুইশো সত্তর টাকা করে পার পিস, দুইশো সত্তর। এখন আপনাদেরকে একটু ভালো মানের কম্বল দেখাবো যেটার প্রাইস একটু বেশি পড়বে। এটাও এক কেজি ওজনের কম্বল, এটার সাইজও পাঁচ ফিট বাই সাত ফিট হবে। তো এটার প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা করে পার পিস, দুইশো নব্বই টাকা করে। তো আপনারা এই কম্বলটাও চাইলে আটশো গ্রাম নিতে পারবেন, সাতশো গ্রাম নিতে পারবেন। আটশো গ্রামের ওজনের কম্বল পড়বে দুইশো পঁয়ত্রিশ টাকা, সাতশো গ্রামেরটা দুইশো বিশ টাকা করে পড়বে। তো আপনারা নিশ্চিতভাবে আমাদের কাছ থেকে সব ধরনের কম্বলই পাবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণে কালার এবং কোয়ালিটি আছে। যেহেতু হোলসেল শোরুম, বিস্তারিত এত কিছু আপনাদেরকে একটা ভিডিওতে বলাও সম্ভব না। যেহেতু বর্তমানে মোবাইলের যুগ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বিস্তারিত আপনাদেরকে বলে দিতে পারবো। এটা একটু মোটা টাইপের, বারোশো গ্রাম ওজন। তো এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন। তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখা ভালো, অনেক ভাই বলেন আমি তো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কম্বল কিনলাম, তো এটা কি পাঠাই দিবেন না? অবশ্যই পাঠাই দিব, কিন্তু আদার্স যত কস্টিং আছে সবগুলি আপনাকে বহন করতে হবে। বিস্তারিত ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা সব কিছু ডিটেলস আলোচনা করে তারপরে কম্বলটা অর্ডার করবেন। আর আমি বিশেষ করে বলবো সরাসরি আপনারা শপে চলে আসেন। সরাসরি আসলে কি হবে যে আপনার চাহিদা অনুযায়ী, আপনার চয়েস অনুযায়ী আপনি কম্বল পারচেস করতে পারবেন। আপনি দেখে দশটা দেখে একটা চয়েস করে নিতে পারলেন। তো আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, নারায়ণগঞ্জ লিং রোডের পাশে, সাইনবোর্ড বাস স্ট্যান্ডের একশো গজ পূর্ব পাশে পারিজাত সিটি কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এস টি ট্রেডিংয়ে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং আপনাদের যত বড় কোয়ান্টিটি হোক আমরা আপনাদেরকে সাফল্যতার সাথে ডেলিভারি দিতে পারবো, নিশ্চিত থাকবেন আপনারা। আর যারা শীতার্তদের জন্য কম্বল ত্রাণ হিসাবে নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য প্রাইসটা একটু হলেও আমরা রিজনেবল রাখবো। জাস্ট আপনার সাথে সামান্য পরিমাণ হলেও আমি সংযুক্ত থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই প্রতারিত হবেন না। এএসটি ট্রেডিংয়ে আসলে আপনারা একদম সুলভ মূল্যে আপনাদের কম্বলগুলি পারচেস করতে পারবেন।
এবং আপনাদের চাহিদা মাফিক কম্বলগুলি পাবেন। তো সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও এ এস টি ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।